তাহলে কি দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব আছে বলে কি তার তার টাকার উৎসটা কই থেকে আসতেছে?
আপু,
তাহলে বেতনে পারে তার লাইফ স্টাইল। একজন মানুষে আপনি যে হাঁসের মাংস খেতে যাচ্ছে, তারা হাতের ঘড়ি, তার পোশাক টোশাকের এগুলো কই থেকে আসছে তার?
আপু তাহলে
আপনি চিন্তা করেন, একটা মানুষ যদি সাধারণভাবে তার মানে একদম হালাল টাকা দিয়ে যদি হয়, এখনকার বর্তমান বাজারে তারা ডাল ভাত খেয়েও ভালো থাকতে পারে না। আর তার তার আপনি আপনি বলেন আপনার কত, আপনার বাসা ভাড়া কত? সে যদি এটা বলে তার খাবার দাবার ফ্যামিলি সবকিছু মেনটেন করে তার লাইফ স্টাইল, এটা কি সবকিছু তার ওই বেতন থেকে হয়ে যা? আপনি কি বলতে চাচ্ছেন সরকার থেকে পাচ্ছে, তার কি তার ওই বেতন থেকে সব হয়ে যাচ্ছে তার লাইফ স্টাইল?
বাসার বাসভবনও তারা সরকারি ভাবেই পায়।
তার বাবার ঘটনা কি আপনারা দেখেননি? তার বাবার যে ঘটনাটা আপনার কুমিল্লা মুরাদনগরে ঘটনাটা দেখেননি? যে তার বাবা এসে একটা বাইকে থেকে এসে একজনকে চৌড়াইতেছে, থাপড়াচ্ছে, সেটা তার তাহার একজন ম্যাডামকে তার স্কুলের ভিতরে যে তার সাথে যে অসভ্য আচরণ করেছে, এটা কি এটা কি তার উপদেষ্টার ছেলে হিসেবে দেখে সবই সম্ভব তার দ্বারা? যে বরাবর এনসিপির কথা বলবো, আসলে তাদের উৎসটা কোথায়? যে তারা তো পাঁচই আগস্টের পরে মনে হচ্ছে তাদের বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো অভাব নেই। এই যে এনসিপির একটা নেতাকে দেখলাম সমন্বয়ক, ওনার নাম ওনার নামটা আমি ভুলে গেছি, নামটা ওই যে আপনার ওর বাবা রিক্সা চালক, হ্যাঁ হ্যাঁ, আপনার গুলশানের মতন একটা রিয়াদ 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 গুলশানের মতন একটা জায়গা যে সে ওখানে চাঁদা তুলতে গেছে, তার বাবা রিক্সা চালাই চালাতো, এখনো বর্তমানে রিক্সা চালায়, কিন্তু তার বাবা সারাদিন ইনকাম করে যেটা আসে সেটা একটা অংশ তার ফ্যামিলিতে করতো, আর একটা অংশ তার বাচ্চাকে দিত।
রিয়াদ।
একজন রিক্সা চালকের ছেলের লাইফ স্টাইলটা দেখতে দেখতে পেরেছেন? সে গুলশানের মতন জায়গা ছিল, গুলশানের মতন জায়গা আপনার কি দুই কোটি টাকার একটা চেক পেয়েছে। তারপরে আপনার তার বাবার তার বাসা পাকা ঘর উঠেছে এবং আড়াই লাখ টাকা দিয়ে বাসায় কুরবানি দিয়েছে। এই উৎসটা তাহলে বোঝাই যাচ্ছে এনসিপির হয়তো বা কলা গাছ কোনো আঙ্গুল ফলে নাকি কলা গাছ পেয়েছে, হয়তো বা তাদের পক্ষেই সম্ভব।